দান করলেই যে পুণ্য হয়ে যায় এটা সত্য নয়। দানে অনেক সময় অপরাধ হয়ে যায়, দানেও পুণ্য ক্ষয় হয়ে যায়। তার প্রমাণ ভক্তমাল গ্রন্থে দিয়েছেন, দান যতই করো না কেন, দানে যদি কৃপণতা থাকে, দানে যদি কার্পণ্যতা দেখা দেয়, দানে যদি অহমিকার প্রাচুর্য দেখা দেয়, তাহলে সে দান অগ্রাহ্য হয়ে গেল, সে দান গোবিন্দ কখনোই গ্রহণ করে না। উনি বলেছেন কি দান করবে? এক পত্র তুলসী দাম যা কিনতে হয় না, এক গন্ডুর জল কিনবে, টিউবওয়েলের জল ভাবলে না, এক ফোঁটা এই নদীর ধারায় ত্রিবেণী ধারার জল তুমি ফেলে দাও তুলসীতে, দিয়ে নারায়ণকে বলো, হে বিপদ ভঞ্জন নারায়ণ, আমি তোমায় কিছুই দিতে পারলাম না, শুধু বৃক্ষের একটা পত্র এক পাতা তুলসী দাম তোমার চরণে দিয়ে আমি এই নিবেদন করলাম, আমি যেন বৃন্দাবনে যেয়ে রাধারানী শ্যাম সুন্দরের বদন দর্শন করে আমার হৃদয়কে আমি ধন্য করতে পারি, আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে মনের বাসনা পূর্ণ করতে পারি। উনি উদ্যানের মধ্যে বসে আছেন। হঠাৎ করে রায় এসে প্রশ্ন করলেন, আমার মনে এক সংশয় জেগেছে পরাণে, তোমাকে দেখেছিলাম গোদাবরী তীরাঙ্গনে, তোমার সেই যুগল কিশোর রূপ তুমি আমায় দেখালে গোবিন্দ, কেন দেখালে সেই যুগল রূপ? আমি তোমার সেই ভক্তি সিদ্ধান্ত শাস্ত্র আমি জানতে চাই। তুমি কি রসামৃত সিন্ধুর মাঝে নিজেকে হাবুডুবু খাওয়িয়েছ? তখন বলে, পঞ্চরসে ভাবামৃত কৃষ্ণ প্রেম ভক্তি যদি কোনো ভক্তের ভেতরে একবার দেখা যায়, সে সাধু সঙ্গ করে। সাধু সঙ্গ হইতে হবে শ্রবণ কীর্তন, শ্রবণ কীর্তন হতে হবে অনর্থ নিবর্তন, অনর্থ নিবৃত্তি হতে ধর্মে নিষ্ঠা হবে, ধর্মনিষ্ঠা হতে জীবের রুচি উপজীবে, রুচি হতে হবে জীবের আসক্তি প্রচুর, আসক্তি হতে জীবের জন্মে প্রীত্যাঙ্কুর, সেই প্রীতি গাঢ় হলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজনে সর্বানন্দ ধাম। রুচি মানুষের যখন জ্বর হয়ে যায়, তখন যদি তাকে কেউ একটা রসগোল্লা এনে সম্মুখে দেয়, রসগোল্লাটা খেয়ে দেয়, সে দেখবে রসগোল্লাটাও তিতা লাগে। কেন তিক্ত লাগে? কারণ তার সর্বাঙ্গই তিতা হয়ে গেছে।
এখন যদি তাকে তিতাও এনে দাও তাও তিক্ত লাগবে, যদি মিষ্টি এনে দাও তাও তিতা লাগবে। আর যারা সাধুসঙ্গ করে আনন্দ বুদ্ধিবর্ধনম, বাইরে বীর জ্বালাময় ভিতরে আনন্দময়, কৃষ্ণ প্রেমের অদ্ভুত চরিত, কৃষ্ণ উপজীবে প্রীতি, জানিবে রসের রীতি, শুনিলেই হইবে বড় হিত। যে কৃষ্ণ প্রেম কৃষ্ণ কথা শোনে, শুনিতে শুনিতে যদি একবার এই দেহ সোনা হয়ে যায়, সে যদি পথেও পড়ে থাকে, কোন সাধুগুরু বৈষ্ণব যদি তাকে দর্শন করে, তাকে কাঁধে করে কি করবে? একবার বল হরি বল, হরি বলে ওকে কাঁধে করে নিয়ে নিয়ে যাবে। এই তো কৃষ্ণ নামের গুণ। উনি বলছেন তোমার যতটুকুন সাধ্য ততটুকুই তুমি সাধন করো, সাধ্যের অতিরিক্ত কোনো সাধন করবে না। তুমি এক মন বোঝা নিতে পারবে, তার উপরে 10 কেজি বেশি দিলেই তুমি নিতে পারছো না। সাধ্য সাধন ভক্তি বিনা কেউ কাহু কভু কিহ নাহি জানে প্রভু তার নিরস্কর। কৃষ্ণ প্রেম ভক্তি কবে সে হবে লস্কর। কৃষ্ণ প্রেমের মধ্যে যিনি থাকবে নিরন্তর, কৃষ্ণ ভক্তি দিয়া তারে করিব ভিতর বাহির অন্তর। আমি অন্তরে রাখবো সেই কৃষ্ণ প্রেম ভক্তিবান কৃষ্ণ ভক্তকে। উনি কোথায় আছেন? কৃষ্ণ প্রেমামৃত মিশ্র কৃষ্ণ ভক্তি সর্বসাধ্য সার, যার ভিতরে কৃষ্ণ ভক্তি আছে এবং মিশ্র ভক্তির মাঝে শিক্ষা আছে, তাকে আমি ভক্তিমান বলি। যার ভিতরে কৃষ্ণ মিশ্র ভক্তি নেই, বিদ্যা আছে ভক্তি নেই, তাকে আমি বিদ্বান বলে গণি না। যার ভিতরে কৃষ্ণ প্রেম আছে, ওই প্রেমই হচ্ছে তার প্রধান প্রেম। ওই প্রেম যদি গোবিন্দের চরণে ফেলে দেওয়া যায়, তাহলে গোবিন্দ শুধু ওই প্রেমটুকুই গ্রহণ করে। মীরাবাই বলতো, বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা, প্রেম ভালোবাসা ছাড়া আমার গোবিন্দকে কেউ লাভ করতে পারে না। চৈতন্যচরী শ্রীমন মহাপ্রভু একদিন গোবিন্দকে বললেন, জীবন ভরেই তো সাধ্য সাধন ভক্তি তত্ত্ব আলোচনা করলাম, একটু গীতা পাঠ শুনিয়ে আসি এক ব্রাহ্মণের মুখে। শাস্ত্রকার কৃষ্ণ প্রেম ভক্তিকে যে গীতা গ্রন্থ শোনার কথা শ্রীমন মহাপ্রভুকে বলছি, মহাপ্রভু গোবিন্দকে বললেন, চলো যাই আজ একটু গীতা পাঠ শুনিয়ে আসি।
প্রভুকে বললেন, প্রভু তুমি গীতা রচনা করে দিয়েছো, শ্রবণ করেছো, তুমি গীতা শুনবে কেন? তখন বলে, শুনো, পাঠ করলে হয় না রে, শুনতে হয়। শুনলে কি হয় জানিস? শ্রবণ ইন্দ্রিয়ের সার্থকতা হয়, শ্রবণ ইন্দ্রিয় ধন্য হয়, এবং শ্রবণ ইন্দ্রিয় দিয়ে মরমে মরমে শিল গো, আমার মরমে মরমে কৃষ্ণ নাম পুষেছে। যদি মরমে কৃষ্ণ কথা আঘাত না করে তাহলে নয়নবাড়ি বর্ষিত হয় না। মরমে গিয়ে পরশ করিতে হইবে। সত্য, সেই সত্যবাদিতা কৃষ্ণ প্রেম ভক্তি 17 নম্বর গ্রন্থ, তারপরে শ্রীমদ্ভাগবত গীতা। দেবর্ষি নারদ ব্যাসদেবকে প্রশ্ন করেছিলেন, গঙ্গা তীরে তিনি যখন গীতা অধ্যয়ন করছিলেন, গজাননের হাতে লেখা, উনি প্রশ্ন করেছিলেন, তুমি সর্বশেষ গ্রন্থ কি লিখেছ? তখন বললেন গীতা। সেটা কার কাহিনী? দ্বাপরের কাহিনী। গীতা শব্দের অর্থ কি? গীতা শব্দের অর্থ গান। গান তো রেডিওতে শোনা যায়, দেখা তো যায় না, শুধু শোনাই যায়, মরম ভেদ করে না। দেখলে ওই যে আগে হচ্ছে দর্শন, তারপর হচ্ছে পরশন। পরশ না করলে অঙ্গ সরস হয় না। তেমনি উনি গীতা শ্রবণ করার জন্য সে ব্রাহ্মণের নিকটে গেলেন। সে ব্রাহ্মণই হোক আর শূদ্রই হোক, একজন পরম বৈষ্ণব। গুরুদেব তাকে দীক্ষা দেবার সময় বলল, বাবা তুই গীতাটা পাঠ করিস। তখন বাবাকে বললেন, বাবা গো, আমি তো লেখাপড়া জানি না, আমি গীতা পাঠ করবো কেমন করে? তখন বলে, যা পারবি তাই করবি, যদি না পারিস শুধু গীতা গীতা বলে তিনবার উচ্চারণ করে প্রণাম করে গীতাটা রেখে দিস। আচ্ছা, উনি আস্তে আস্তে চর্চা করতে লাগলেন। কোনোটা ভুল হচ্ছে, কোনোটা শুদ্ধ হচ্ছে, ওদিকে তিনি চাইছেন না, পাঠ করেই যাচ্ছেন। এই অবসরে আমার গৌরহরি এসে হাজির হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে উনি বেদাসন থেকে ওঠেননি, ওখান থেকে এক ভক্তকে বললেন, প্রভুকে বসতে দাও, আসন দাও। ব্রাহ্মণ বৈষ্ণবের আসন কিন্তু উৎকৃষ্ট আসন, উনি প্রণম্য।
শুকদেব গোস্বামীপাদ যদিও তিনি বক্তা, তিনি প্রশ্ন করতেন মহারাজ পরীক্ষিতকে, তোমার কি প্রশ্ন আমাকে করো। বক্তারং পুস্তকং চত্রিং তৎপাদ সলিলং যথা। তুমি শুধু তর্ক করে গীতা পাঠ করে না, গীতা পাঠ তর্কের জন্য নয়, এটা আস্বাদন করলে বোঝা যায়। কুরুক্ষেত্র সমরাঙ্গনে যে যুদ্ধটা হয়েছিল সে যুদ্ধটা তোমার হৃদয়ের মধ্যেও হচ্ছে, বাহিরে ভেতরে সর্বক্ষণ কুরুক্ষেত্রের যুদ্ধ চলছে তোমার হৃদয়ঙ্গমের মধ্যে। কেন তুমি কুরুক্ষেত্র যুদ্ধের সারথি হয়েছ? হে গোবিন্দ, তুমি যদি আমার এই রথের সারথি হয়ে থাকো, একবার তুমি আমার রথটাকে চালিয়ে তুমি বৃন্দাবনে নিয়ে যাও, আমি যেন সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মধূলি শিরে ধারণ করে একবার রাধে রাধে বলে নিজের মনের বাসনা পূর্ণ করতে পারি। এই জন্য শাস্ত্রকার বলেছেন, তুলসী দলমাত্রে ন জলস্য চুলকে বা বিক্রি নেতে সমাত্মানাং ভক্তে ভক্ত বৎসলম। এক পাতা তুলসী দাম, এক গন্ডুর জল, যে প্রতিনিয়ত আমাকে দান করবে, এটাই হচ্ছে পুণ্য দান। ওই গরু দিলাম, হাতি দিলাম, গুড়া দিলাম, ওগুলো কিন্তু দান না। এই দানটা যখনই দেবেন গোবিন্দ ঋণ হয়ে যাবে। আর ঋণ শোধিবার জন্যই তার এই দেহ তরুণীটা দিয়ে গোষ্পত্তুলয় ভবসাগর আপনারে পাতিয়ে আয় আয়, একবার তুলসী দাম দিয়ে আমাকে ঋণ করে দিয়েছিস, একবার কৃষ্ণ বলে বাহু তুলে উচ্চস্বরে ধ্বনি করলে আমি তোকে ভববন্ধন মোচন করে শ্রী গুরু বৈষ্ণবের গোসাই শ্রীপাদ পদ্মে নিয়ে পৌঁছে। তাই দান ধ্যান ব্রত তপ জপ যত তীর্থক্ষেত্র পর্যটন সকলই মনের ভ্রম, সর্বসিদ্ধ গোবিন্দ চরণ। দান করো, ধ্যান করো, ব্রত করো, কারণ